আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ইন্টারে বা হচ্ছে কলেজে ভর্তি হবা, তোমাদের কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে, স্কুল থেকে কী কী কাগজপত্র উঠাইতে হবে এবং হচ্ছে কলেজে ভর্তি হইতে সঙ্গে কী কী কাগজ নিয়ে যেতে হবে, তো সবগুলো নিয়ে আজকে আমরা হচ্ছে আলোচনা করব। তো দেখো, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো আমাদের প্রথমেই যে কাগজটা লাগবে হচ্ছে যে এসএসসি পাশের মূল মার্কশিট এবং হচ্ছে প্রশংসাপত্র। অর্থাৎ তোমরা যে স্কুল থেকে হচ্ছে এক্সাম দিয়েছো সেই স্কুলের হচ্ছে মূল মার্কশিট এবং হচ্ছে প্রশংসাপত্র লাগবে। এক্ষেত্রে হচ্ছে তোমরা 2 কপি ফটোকপি করে তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে কলেজে। তারপর 2 নাম্বারে যেটা লাগবে হচ্ছে এসএসসি পাশের মূল প্রবেশপত্র অ্যাডমিট কার্ড। অর্থাৎ তোমরা যে প্রবেশপত্র এবং অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিতে গেছিলা সেই প্রবেশপত্র এবং হচ্ছে অ্যাডমিট কার্ড, এখানে কিন্তু মূলটা লাগবে। এক্ষেত্রে আর তোমরা 5 কপি ফটোকপি করে রাখবা, এগুলো হচ্ছে পরবর্তীতে তোমাদের লাগবে। আর কলেজে তোমরা যে কাগজগুলো দিবা সেগুলো কিন্তু সবগুলো হচ্ছে মূলগুলা নিবে। অর্থাৎ তোমরা যে কাগজপত্রগুলো জমা দিবা সে সবগুলারই কিন্তু মূলগুলা নিবে, এখানে কোনো হচ্ছে ফটোকপি নিবে না। তারপরও তোমরা হচ্ছে 4 থেকে 5 কপি নিজের কাছে রাখে দিবা। আর যেহেতু মূলটা কলেজে নিয়ে যাবে, তার 4 থেকে 5 কপি রাখে দিলে নিজের কাছে থাকবে। তারপরে দেখা হচ্ছে 3 নাম্বার যেটা লাগবে এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড। অর্থাৎ তোমাদের যে রেজিস্ট্রেশন হয়েছে সেটার কিন্তু লাগবে হচ্ছে মূল, অর্থাৎ এখানে কিন্তু মূলটা লাগবে। এক্ষেত্রে তোমরা হচ্ছে 5 কপি এটার জন্য রাখে দিবা। তারপর 4 নাম্বারে দেখো এসএসসি পাসপোর্ট সাইজের ছবি 3 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি হচ্ছে 2 থেকে হচ্ছে 5 কপি। অর্থাৎ এখানে বলছে যে তোমরা যে কলেজে ভর্তি হবা তোমার হচ্ছে পাসপোর্ট সাইজে হচ্ছে 3 থেকে 5 কপি। এক্ষেত্রে তুমি যদি অন্য কারো দাও সেটা হবে না। অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হবা তোমার হচ্ছে পাসপোর্ট সাইজের হচ্ছে 3 থেকে হচ্ছে 5-7 কপি। তারপর স্ট্যাম্প সাইজের ছবি, অর্থাৎ ছোটো যেগুলো ছবি আমরা বলি সেগুলো হচ্ছে 5 থেকে হচ্ছে 2 কপি হচ্ছে ছবি লাগবে। তারপরে দেখো 5 নাম্বারে হচ্ছে যে কাগজপত্র লাগবে পিতা বা হচ্ছে অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে হচ্ছে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি হচ্ছে 2 থেকে 5 কপি। অর্থাৎ তোমার গার্জিয়ানের হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি হচ্ছে 2 থেকে 5 কপি লাগবে। এগুলো তোমাদের কিন্তু মাসবি সঙ্গে নিয়ে যেতে হবে, কেননা তোমরা যখন কলেজে ভর্তি হইতে যাওয়া এগুলা সরাসরি কিন্তু তোমাদের জমা দিতে হবে। তারপর 6 নাম্বারে দেখো জন্ম নিবন্ধন কার্ডে সত্যায়িত হচ্ছে ফটোকপি। তোমরা যে ভর্তি হবা অর্থাৎ তোমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটার কার্ডের হচ্ছে সত্যায়িত ফটোকপি, অর্থাৎ হচ্ছে মূলটার হচ্ছে ফটোকপি। এক্ষেত্রে তোমাদের কিন্তু হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে, কেননা পরবর্তীতে তোমরা যদি উপবৃত্তির জন্য যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনলাইন অবশ্যই থাকতে হবে। অনলাইন ছাড়া কিন্তু এখানে পরবর্তীতে সমস্যা হইতে পারে। তারপরে দেখো 7 নাম্বার যেটা লাগবে, পিতা মাতা জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড সত্যায়িত ফটোকপি 3 থেকে হচ্ছে 5 কপি, অর্থাৎ হচ্ছে তাদের অভিভাবকের হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা হচ্ছে ভোটার আইডি কার্ডের হচ্ছে ফটোকপি হচ্ছে 3 থেকে 5 কপি হচ্ছে ছবি কিন্তু লাগবে। তারপর কোঠা সনদপত্র, মুক্তিযোদ্ধা ইত্যাদি, অর্থাৎ তোমার বাবা বা দাদা মুক্তিযোদ্ধা, সেক্ষেত্রে তোমরা হচ্ছে মুক্তিযোদ্ধার জন্য ওইখানে আবেদন করতে পারো বা হচ্ছে কোঠার জন্য তোমরা আবেদন করতে পারো। এক্ষেত্রে হচ্ছে 2 থেকে হচ্ছে 5 কপি ছবি লাগবে, অর্থাৎ তোমার বাবা বা দাদা যদি মুক্তিযোদ্ধা থাকে সেক্ষেত্রে হচ্ছে সেই মুক্তিযোদ্ধার হচ্ছে ফটোকপি 2 থেকে 3 কপি নিয়ে যাবা। তারপর হচ্ছে তোমরা যদি কোঠার জন্য আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের হচ্ছে কোঠার আবেদনের 2 থেকে হচ্ছে 3 কপি ছবি লাগবে। অর্থাৎ এখানে দেখা হচ্ছে তোমার এসএসসি প্রথমেই হচ্ছে মূল মার্কশিট এবং প্রশংসাপত্র, তারপর হচ্ছে প্রবেশপত্র বা হচ্ছে অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, তারপরে দেখা হচ্ছে পিতামাতার হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, তোমার হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে কোঠার জন্য আবেদন। তো এই যে 8টা কাগজপত্র, এই 8টা কাগজপত্র কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই মাস্ট বি নিয়ে যেতে হবে, নাইলে কিন্তু তোমরা কলেজে ভর্তি হইতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। এরকমই আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।